আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটিতে আমি তুলে ধরেছি আমার মেয়েকে নিয়ে বিকেলবেলা ছাদে গিয়েছিলাম, তার দুষ্টুমিষ্ট খুনসুটি কিছু সময়। আর ছাদে যাওয়ার আগে আমি একটু চা বানিয়ে নিয়েছিলাম, সেটা খেয়ে তারপরে চলে গেলাম, যেহেতু একটু বেশি সময় থাকবো, ঘোরাঘুরি করব। ছাদে গিয়ে কিছু লাগানো গাছ ছিল আমার, সেগুলিকে একটু ছুঁয়ে দেখলাম। আসলে প্রকৃতির মাঝে অনেক কিছুই আমাদের ভালো লাগে, যেগুলো হয়েছে মানুষের মন খারাপ থাকলেও প্রকৃতির দিকে তাকালে এবং তাদের একটু আলতো ছোঁয়া পেলে নিজের মনটা অনেকটাই ফুরফুরে হয়ে যায়। তো আমিও সেই জন্যই মেয়ের সাথে একটু সময় কাটালাম।